রবিবার গড়িয়া পুজো, সাতাশতম সার্বজনীন বাবা গড়িয়া পুজো মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে উজান অভয়নগর স্থিত নেতাজি ক্লাব। সর্বত্র উৎসবের মেজাজ। উপজাতিদের অন্যতম ধর্মীয় উৎসব হলেও এ রাজ্যে এই গড়িয়া পুজো কার্যত সকল অংশের মানুষের উৎসবের সামিল। রবিবার গড়িয়া পুজো, রাজ্যের সর্বত্র এখন গড়িয়া পুজোর প্রস্তুতি চলছে। সে মতে এই বছরও আগরতলার উজান অভয়নগরস্থিত নেতাজি ক্লাব সার্বজনীন বাবা গড়িয়া পুজো মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। তাদের এবারের আয়োজন সাতাশতম। চলছে গড়িয়া পুজোর মূল আকর্ষণ কাঁচা বাঁশ চেঁচে তাতে নিপুণ শিল্প কাজ করে রোমাঞ্চকর করে তোলার কাজ। আর সর্বমঙ্গলে এই গড়িয়া পুজোর আয়োজন বলে নিজ প্রতিক্রিয়ায় জানিয়েছেন সংশ্লিষ্ট পুরোহিত।
আর একুশ তারিখে পূজা এ উপলক্ষে আমরা এই কাজটা করতে আসি।
কি হয় পূজাটা করলে?
এই পূজাটা করলে কি হয়, সংসারে লাগা, এটা আজকে নতুন না। ও বাপ দাদা চোদ্দ পুরী থেকে যখন মাটির জন্ম তাই জন্ম, এই সৃষ্টিটা আমরা এই নিয়মটা রাখতেছি।
করলে কি হয়?
করলে তো সবাই তো উন্নতি, আমাদেরও উন্নতি, এই উন্নতি লাগা, সংসারে উন্নতি লাগা।
নিয়মটা কি রয়েছে এতে পূজার?
এই নিয়মটা আরো বাকি রয়েছে, কালকে আইলে দেখবো।
আজকে কি করছেন প্রস্তুতি?
আর শুধু মুনিটা সাজাইছি।
সকল অংশের মানুষকে সঙ্গে নিয়ে নেতাজি ক্লাবের এই গড়িয়া পুজোর আয়োজন। বিগত এক মাস যাবৎ ক্লাবের ছেলেরা এর প্রস্তুতি চালিয়েছে বলে জানিয়েছে গড়িয়া পুজো এবং মেলা কমিটির সম্পাদক সৌগত রায়।
আমরা প্রত্যেক বছর এই বছরের বৈশাখের প্রথমে জীবের কল্যাণার্থে বিগত সাত এবার আমাদের এবার গড়িয়া উৎসব সাতাইশ বছর এখানে আমরা প্রতিপালন করি প্রত্যেক জাতি উপজাতির মিলন মধ্য দিয়ে। আপনারা দেখছেন আমাদের এই এবারকার গড়িয়া পূজা তিন দিন, একুশ তারিখ থেকে শুরু হবে, তেইশ তারিখ পর্যন্ত আমাদের এখানে গড়িয়া পূজা হবে এবং সাথে বিভিন্ন ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গার থেকে ব্যবসায়ীরা এখানে এসে মেলা করে থাকেন। আমাদের সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে এই মেলাকে এবং পূজাকে সাফল্যমণ্ডিত করার জন্য ওতপ্রোতভাবে বিগত এক মাস ধরে কাজ করে চলছে। আমরা সাতাশ বছর ধরেই আমাদের এইখানকার একটা ঐতিহ্য, ত্রিপুরা রাজ্যের ঐতিহ্য গড়িয়া উৎসব, এই উৎসবকে জাতি উপজাতি ধর্ম নির্বিশেষে সকল অংশের নাগরিককে নিয়ে আমরা সুষ্ঠুভাবে সেটা সম্প্রসারণ করে থাকি। বিভিন্ন দপ্তরের থেকে আমাদেরকে সহযোগিতা হাত প্রসারিত করেন এবং বিভিন্ন ব্যবসায়ী মহল থেকেও আমাদেরকে সহযোগিতা করেন।
একই সাথে চলছে মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। প্রস্তুতি প্রায় চূড়ান্ত। সার্বিক পরিস্থিতিতে সংশ্লিষ্ট এলাকাবাসী গড়িয়া পুজোর আগাম উৎসবে সামিল। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.